ভাই, এগুলা সব কি দেশি নাকি এর ভিতরে সব দেশি?
হ্যাঁ, সব deshi murgi.
আর সোনালি টোনালি কালার বাদা। এই দাম কত এটা? 400 টাকা কেজি।
করবো।
হ্যাঁ ভাই, সব দেশি আছে এখানে, সব দেশি আছে আজকে বাজার।
হ্যাঁ, সব।
আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আছি কুষ্টিয়া মিরপুর পশুহাটে। সাপ্তাহিক যে মঙ্গলবার বাজারটি বসে থাকে, এখানে হাঁস মুরগি এবং অন্যান্য গৃহপালিত সকল ধরনের পশু পাখি বিক্রি করা হয়। তো আজকে আপনাদের কিছু দেশি হাঁস, দেশি মুরগি এগুলোর সম্পর্কে ধারণা দিব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জাতের দেশি মুরগি এবং সোনালী মুরগিও আছে। সোনালী ভাই, এগুলা সব কি দেশি নাকি এর ভিতরে সব দেশি?
হ্যাঁ, সব deshi murgi।
আর সোনালী টোনালি না এর ভিতরে?
হ্যাঁ, সোনালি আমরা বিক্রি করিনি, আমরা দেশি।
সব deshi murgi। হ্যাঁ, দেশি মুরগির বাজার দিন কেমন?
হ্যাঁ, এগুলো সব দেশি মুরগি। 550 টাকা কেজি নিলে 500 টাকা রাখা যাবে।
550 টাকা করে রাখা যাবে, 500 টাকা কেজি। এগুলো কি ডিম পাড়া মুরগি নাকি ডিম পারবে?
ডিম পাড়া আছে, ডিম পাড়া এগুলো মরগ।
এগুলা মরগ। হ্যাঁ, এগুলা মরগ এবং ডিম পাড়াও আছে এর ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ,
এর ভিতরে ডিম পাড়া এগুলা
তো এগুলা ডিম। তো দর্শক মন্ডলী, এই সাইজের দেশি মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের নয়ন ভাইয়ের কাছে আসতে হবে এবং এগুলো রানিং ডিম পাড়া মুরগি।
550 টাকা।
তো আপনারা কেউ যদি এই মুরগিগুলো নিতে চান অবশ্যই নয়ন ভাইয়ের কাছে আসবেন এবং এগুলো নিলে অবশ্যই আপনারা ডিম পাড়া মুরগি পাবেন। গ্যারান্টি তো ভাইয়া, ডিম পাড়া মুরগি গ্যারান্টি মুরগি।
হ্যাঁ, ডিম পাড়া।
আপনারা নিঃসন্দেহে নয়ন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। নয়ন ভাই একজন বিশ্বস্ত ব্যবসায়ী এই মিরপুর বাজারে। আপনাদের যদি একটু ক্লোজ শট করে মুরগিগুলো দেখাই, আপনারা ভালো করে দেখতে পারবেন। তো দর্শক মন্ডলী, এই ধরনের মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর পশুহাটে সাপ্তাহিক যে বাজার বসে থাকে এখানে আসতে হবে। তো নয়ন ভাই, খাজনা দেওয়া লাগে এই হাটে?
হ্যাঁ, খাজনা দেওয়া লাগে। মুরগির 5 টাকা পিস আর রাজহাঁস 20 টাকা পিস।
খাজনা দেওয়া লাগে। হ্যাঁ? প্রতি মুরগির উপরে 5 টাকা পিস খাজনা দেওয়া লাগে, রাজহাঁসের উপরে 20 টাকা পিস দেওয়া লাগে।
হ্যাঁ, রাজহাঁস।
ক্রেতাদের তো খাজনা দেওয়া লাগে না, যারা কিনবে তাদের দেওয়া লাগবে না, শুধুমাত্র ব্যবসায়ীদের খাজনা দেওয়া লাগবে। তো দর্শক মন্ডলী, এই হাটে যারা ব্যবসায়িক উদ্দেশ্যে আসবেন অবশ্যই মাথায় রাখবেন এখানে খাজনা দিতে হবে। তো দর্শক মন্ডলী, এখন আপনাদের আরো কিছু হাঁস মুরগি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো দর্শক মন্ডলী, আমরা এখানে কিছু দেশি হাঁস দেখতে পাচ্ছি, যেগুলোর আজকে বর্তমান বাজার দর আপনাদের সাথে শেয়ার করব।
তো এই হাঁসগুলোর বর্তমান বাজার দর আপনাদের সাথে শেয়ার করব। ভাই, সব দেশে হাঁস এখানে?
হ্যাঁ, সব
সব দেশে হাঁস। আজকে বাজার কেমন?
আজকের বাজার খুব একটা কম,
খুব একটা ভালো না, মানে দাম অনেকটা কমে গেছে। তাও বর্তমান দাম কেমন চল?
দাম কমে
কমে। কেমন কেজি কত চলছে?
400 টাকা হলে দিতে হবে।
400 টাকা পিস। 400 টাকা পিস। ডিম পাড়া হাঁস নাকি এগুলো?
হ্যাঁ, সব ডিম পাড়া।
এগুলা সব ডিম পাড়া হাঁস। তো দর্শক মন্ডলী, দেশে হাঁসগুলো নিতে হলে অবশ্য আপনাদের কুষ্টিয়া মিরপুর প্রতি সপ্তাহে যেই হাটটি বসে থাকে মঙ্গলবার এই হাটে আসতে হবে। এবং এগুলা সবগুলো ডিম পাড়া গ্যারান্টি। হ্যাঁ তো ভাই, সবগুলা ডিম পাড়া গ্যারান্টি।
হ্যাঁ, হ্যাঁ, ডিম পারবে।
ডিম পারবে। হ্যাঁ, কতদিন ডিম দেয় একটা না এই হাঁস?
তো একটা হাঁসে 15-20টা ডিম পারে, হয়তো 15 দিন একভাবে ডিম পারে
একটা না। তো দর্শক মন্ডলী, এই ডিম পাড়া গ্যারান্টি হাঁসগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর হাটে আসতে হবে। তো ভাই, আপনি তো অনেক পুরাতন ব্যবসায়ী, হ্যাঁ মিরপুর হাটের। খালি কি এই হাঁসই নিয়ে আসেন নাকি অন্য কিছু নিয়ে আসেন?
হাঁস মুরগি, হাঁস মুরগি, হাঁস মুরগি সব দিয়ে সব।
হাঁস মুরগি সব? হ্যাঁ, সব না। তো কেউ যদি ফোনে যোগাযোগ করে আপনাদের সাথে দেখা করে নিতে চায় হাঁস মুরগি দিতে পারবেন? আপনার মোবাইল নাম্বারটা বলেন, জানা আছে মোবাইল নাম্বার? তো দর্শক মন্ডলী, আমরা এই ব্যবসায়ী মোবাইল নাম্বারটা আপনার চাচা, আপনার নাম?
আমার নাম আব্দুল গনি।
আব্দুল গনি। তো চাচা আব্দুল গনি চাচা মিরপুর হাটে অনেক পুরাতন ব্যবসায়ী। তো এই চাচার কাছে আসলে অবশ্যই আপনারা খুবই বাজারে সব থেকে কম দামে এই হাঁসগুলো নিতে পারবেন। এই কি মুরগি কি আপনারই নাকি? তো দর্শক মন্ডলী, আমরা যদি কিছু মুরগি দেখাই, কি সোনালি না কি কোন যায় কালার বাদা? এই দাম কত এটা? 400 টাকা কেজি। হ্যাঁ, কি ডিম মাংস দুইটার জন্যই তো নাই? হ্যাঁ, মানুষ না খালি ডিমের জন্য নাই, খাওয়ার জন্যও নাই। হ্যাঁ, কি কেউ যদি বর্তমানে কোনো দর্শক যদি নেয় তাহলে কি এগুলো ডিম পাড়া মুরগি নাকি ডিম পারবে? এটা মোরগ। হ্যাঁ, দুটাই মোরগ, দুটাই মোরগ। হ্যাঁ? দর্শক মন্ডলী, ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
9 নম্বর, 6 নম্বর আমার।